ফোনটা সরাও।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি সুন্দর একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের পুকুর মানে বৃষ্টির জলে পুরো তো ভরে গেছে, তো সেই পুকুরে মাছ ছাড়া হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আরও কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা, তো সেই কথাগুলো শুনলে হয়তো তোমাদের চ্যানেলের অনেক উপকার হবে, তাই দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না। আজকের ভিডিওর ভয়েসটা হয়তো তোমাদের একটু মানে অন্যরকম লাগবে, আসলে কি হয়েছে আমি না ঠিক বুঝতে পারছি না, তো ভয়েসটা কেমন অন্যরকম আর কি শোনাচ্ছে। আমি একটা নতুন হেডফোনও কিনেছি, তো নতুন হেডফোনটাও না দেখছি ডিস্টার্ব করছে, মানে কিসের সমস্যা হচ্ছে আমি না ঠিক বুঝতে পারছি না। আমার ফোনের সমস্যা হচ্ছে না হেডফোনের সমস্যা হচ্ছে আমি না কিছুই বুঝতে পারছি না। শুধু মানে কথাগুলো বলার পর যখন আমি নিজে শুনছি কথাগুলো ঠিক আছে কিনা, তো আমার কেমন যেন একটা লাগছে কথাগুলো ঠিকঠাক মানে শোনা যাচ্ছে কিনা, মানে কেমন একটা আওয়াজ হচ্ছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে কী সমস্যাটা হচ্ছে মানে ভয়েসটায়। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা উঠে সবজি বানাতে বসে পড়েছি। আর তারপরে দেখো টাইম কলে জল চলে এসেছিলো, তো সেই টাইম কলের জলটা ভরে রাখলাম। তো বালতিগুলো ভরে ফিল্টারে জল ঢেলে দিলাম। তো তারপরে দেখো চলে এসেছি এখন কলতলায় জামা কাপড়গুলোকে ধোয়ার জন্য। আর ঘর ঝাড়ার দিন মশারিটা আর কি খুলে রেখেছিলাম, মশারি যদিও এখন টাঙাই না, কিন্তু ওই যে ঘরের মধ্যে খুলে রেখেছিলাম, আর ভীষণ পরিমাণে ঝুল পড়ে জানো তো। তো দেখছি মানে ঝুল পড়ে পুরো মশারি ভরে গেছে, তো এরকমভাবে তো তুলে রাখতে পারবো না, তাই ভাবলাম যে মশারিটাকে ধুয়ে দিই। আর কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলো একবারে ধুয়ে দেবো এখন। এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে রবিবারের ভিডিও। মাঝখানে দুটো দিন এত পরিমাণে শরীর খারাপ ছিল, শরীর খারাপ বলতে মানে গা হাত পা ব্যথা হয়েছিল। হঠাৎ করে দেখছি গা হাত পা দিয়ে মাঝে দিয়ে ভীষণ পরিমাণে ব্যথা, তো সেই কারণে ব্লগও করতে পারিনি আর ভিডিও তো ছাড়তেই পারিনি, মানে এত খারাপ লাগছিলো যে তোমাদেরকে কি বলবো। আগের ভিডিও কিছু করা ছিল, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুকিমার স্কুল ড্রেসটাকেও দেখো ভিজিয়ে রাখবো, আর মশারিটাকেও ভিজিয়ে রাখলাম। আর বাদবাকি যে জামা কাপড়গুলো ছিল আর কি রোজকার পরার, তো সেগুলোকে আর ভিজিয়ে রাখবো না, তো সেগুলোকে এখন ধুয়ে নেবো, ধুয়ে ছাদে মেলতে যাব।
আর এদিকে ওই মশারি আর হচ্ছে খুকিমার ড্রেসটা ভিজিয়ে রাখলাম, তাহলে ময়লাটা একটু ভালো কাটবে। আর বাদ বাকি যে জামা কাপড়গুলো রয়েছে তো সেগুলোকে একটু ভালো করে ধুবে, তারপরে হচ্ছে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি মানে কিছু আর কি গুরুত্বপূর্ণ কথা। তো তোমরা আমাকে অনেকেই বলেছো যে কিভাবে ভিডিও ছাড়লে ভিউ আসবে কি না হবে, সাবস্ক্রাইবার বাড়বে। তো আজকে আমি তোমাদেরকে বলবো, yt স্টুডিওতে তোমরা ভিডিও ছাড়ার সময় দুটো সেটিংস যদি অন করো না, তোমাদের ভিডিওতে দেখবে ভালো ভিউ আসবে। তো তোমরা কি করবে, ওই যখন ভিডিওটা ছাড়বে, ছাড়ার পর yt স্টুডিওতে যাবে, তো যাওয়ার পরে দেখবে অডিয়েন্স বলে একটা অপশান রয়েছে। ওইখানে দেখবে মানে একটা অপশানে থাকে নো মেড ফর কিডস, আর একটা থাকে ইয়েস মেড ফর কিডস, ঠিক আছে? তোমরা নো মেড ফর কিড আর কি করবে। তো আমার হয়তো একটু বেঁধে যাচ্ছে, কারণ আমার সামনে তো নেই, আমি তোমাদেরকে এমনি বলছি। আর তার নিচে দেখবে আরেকটা অপশান আছে, ওইটাও ইয়েস আর নো, ওই দুটো তোমরা নো করে দেবে, ঠিক আছে? কারণ প্রথমেরটা যেটা নো মেড ফর কিডস, এটা যদি তোমরা করো তাহলে তোমাদের ভিডিওটা আর কি বাচ্চাদের কাছে যাবে না, বড় মানুষের কাছে যাবে। আর যদি তোমরা ইয়েস করো তাহলে তোমাদের ভিডিওগুলো না বাচ্চাদের কাছে যাবে। আর এই ভিডিওগুলো তো বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য। আর তোমরা যদি ইয়েস করে রাখো তাহলে যদি বাচ্চাদের কাছে ভিডিওগুলো যায় তাহলে তো ভিউ সাবস্ক্রাইবার কিছুই হবে না। তো সেই কারণে ভিডিও ছাড়ার সময় এই দুটো অপশান কিন্তু অবশ্যই অন করে আর কি ভিডিওটা ছাড়তে হবে। তো তোমাদেরকে তো আমি মুখে বলে দিলাম, তোমরা যদি মানে আমার কাছে দেখতে চাও যে কীভাবে কী করতে হবে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, পরের ভিডিওতে আমি তোমাদেরকে সবটাই দেখিয়ে দেবো। তো জামা কাপড়গুলোকে মেলতে গেছিলাম, দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মাথায় কাপড় দিয়ে কোনো রকমে নিচে নেমে আসলাম। আর সকালবেলা খুকিমা পড়তে যাওয়ার সময় বিছনাটা গুছিয়ে গেছে, যদিও বা ও বিছনা গুছাতে পারে না, কোনো রকমভাবে আর কি গুছিয়ে গেছিলো, তো তারপরে আমি ঠিকঠাক করে নিলাম। আর এদিকে দেখো আমাদের রান্নাও কিন্তু হয়ে গেছে। আর আজকে হয়েছে হচ্ছে তোমার লাউয়ের তরকারি হয়েছে, কচুরলতি হয়েছে, আর আলু পেঁয়াজ দিয়ে হচ্ছে লাউয়ের খোসা ভাজা হয়েছে। তো আমরা খেয়ে নিচ্ছি। আর খুকুমাকে আগেই খাইয়ে দিয়েছি, মানে প্রত্যেক থেকে আসার পর ওকে খাইয়ে দিয়েছি, আর এখন আমরা খেয়ে নিচ্ছি। আর কচুর লতি যদি থাকে খাওয়ার সময় তাহলে কচুর লতি দিয়েই কিন্তু আমার সব ভাত খাওয়া হয়ে যায়। কচুর লতিটা ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আগা যাও একটু, যা, আর যাও না, আর যাও না, আর যাও না, আর যাও না, গভীর আছে।
সরো, ফোনটা সরাও। ভালোই মাছ ছাড়া যাবে।
আগে তো হতো মাছ।
পুকুরটা একটু সাফ করাবা, তাহলে ছাড়বে।
হ্যাঁ,
আমাদের এই পুকুরটাই কিন্তু আলাদাভাবে কোনো সময় জল দেওয়া হয় না, এই যে বৃষ্টির যে সমস্ত জল হয় তো সেটাতেই কিন্তু মাছ হয় অনেক। এর আগে মানে আমার আগের চ্যানেলে একটা ভিডিওতে ছিল প্রচুর পরিমাণে কই মাছ আর ল্যাটা মাছ আমরা ধরেছিলাম। তো এর আগে নাকি এই পুকুরে মাছ চাষ করা হতো, এখন তো বন্ধ হয়ে গেছে। তাই এইবার যেহেতু অনেক জল হয়েছে কিছু মাছ কিনে পুকুরের মধ্যে ছাড়া হলো। মাছের ছবিটা যাই হোক তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, যতদূর দেখিয়েছি জানি না তোমরা কতটা কি দেখতে পেরেছো। আর এদিকে দেখো খুকিমার কাকু এখন মাছ যেহেতু ছাড়া হয়েছে মাছেদের খেতে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা, খুবই ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দেখো ওই যে সকালবেলা মাছ ছেড়েছিল না, তো এখন দেখছি যে মাছগুলো কিন্তু বেশ ভেসে বেড়াচ্ছে। যাই হোক জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, জানি না তোমরা কতদূর কি মানে দেখতে পেরেছো। তো মাছগুলো যখন আবার ধরা হবে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে।